এখন সকালবেলায় এখন দেখো মালা গাচ্ছি। আজকে হচ্ছে আমার দাদা শ্বশুর, মানে আমার শ্বশুর মশাইয়ের বাবা, উনি মারা গেছিলেন, তো ওনার জন্য একটা মালা গেঁথে নিচ্ছি। এমনি আসনে ওনার ছবি রেখে পুজো করা হয় না, তো আজকে এমনি ছবিটা পাশে রেখে একটু জল বাতাসা দিয়ে আর এই ফুলের মালাটা দিয়ে একটু পুজো করব। আর আজকে এক জায়গায় যাব, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে তোমাদের। তো চলো পরে দেখা হচ্ছে। পুজো কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যে ডাল বসিয়েছি, এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল সিদ্ধ করব। বাবা বলছে মুগ ডাল সিদ্ধ দিয়ে নাকি ভাত খাবে। আমার ভাইকে আমি সেই থেকে বলছি আমাকে একটু ভিডিও করে দে, ভিডিও করে দে দে।
এদিকে ভাই রেডি হয়ে গেছে, আমিও হয়ে গেছে। এখন আমি চুলটা বেঁধে নিলেই হয়ে যায়। আর কুষাণ স্কুল থেকে আসলেই আমরা বেরিয়ে পড়ব।
তো
বাড়ি থেকে আমরা বের হই তিনটে চল্লিশে। কুষাণ স্কুল থেকে আসে, ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরেই আমরা বেরিয়েছি।
আর
দিদির বাড়ি হচ্ছে তেঁতুলিয়াতে, তো তেঁতুলিয়াতেই আমরা যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে তেঁতুলিয়াতে যেতে হলে অবশ্যই বাগদা রোড ধরে বনগাঁ হয়ে যেতে হবে। আর আমাদের বাড়ি হচ্ছে হেলেঞ্চাতে।
আর
অনেকেরই প্রশ্ন যে দিদি ভাই তোমার বাড়ি কোথায়, তো আমার বাড়ি হচ্ছে হেলেঞ্চা। তো এই দেখো বনগাঁর দিকে যেতে এই যে যে জায়গাটা দেখতে পারছো, এই যে যে গাছটা, এখানে কিন্তু চার পাঁচ দিন আগে ভয়াবহ একটা দুর্ঘটনা হয়েছে।
নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা যাত্রীবাহী বাসের, আহত কুড়ি জন যাত্রী। নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে বাস। সোমবার সকাল ছটা নাগাদ ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার বাজিতলা এলাকায়।
যাই হোক, এইরকমটা প্রতিনিয়ত হতেই থাকে কোথাও না কোথাও। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ এদিকেই হচ্ছে আমার বাড়ি। অনেকেরই জানার ইচ্ছা যে আমার বাড়ি কোথায়। অনেক দিন আগে আমি শেয়ার করেছিলাম আমার বাড়ি কোথায়, আমার হাজব্যান্ড কী করে, আমি কোথায় থাকি, কি করি সবটাই।
সব।
তবে সবাই তো আর সেই ভিডিওটা দেখেনি। যাই হোক, আমরা বনগাঁ ছাড়িয়ে চলে আসি গোপালপুরের ঘাটে, যেখানে এই ব্রিজটা আছে, কাঠের ব্রিজ। তো আমরা এই কাঠের ব্রিজের ওপর দিয়েই যাচ্ছিলাম বা যাচ্ছি, দেখতেই পারছো ভীষণ ভয়াবহ একটা জায়গা, মানে একটু ভয় ভয় বেশ লাগে, কারণ কাঠের ব্রিজ দেখতেই পাচ্ছ।
তো
আমরা দু থেকে আড়াই ঘন্টা জার্নি করার পর ফাইনালি এসে পৌঁছাই তেঁতুলিয়াতে। আচ্ছা, তেঁতুলিয়া কে কে চেনো বা তেঁতুলিয়ার নাম কে কে প্রথমবার শুনছো? আমি কিন্তু আগে কখনোই শুনেছিলাম না, আমার বিয়ের পরেই আমার ননদের মুখ থেকে শুনতে পারি যে তার শ্বশুর বাড়ি নাকি তেঁতুলিয়াতে। আর এখানে আমরা এসেছি ফুল ফ্যামিলি, আমার জ্যাঠা শ্বশুর বাড়ির সবাই, আমরা সবাই। আর এখানে হচ্ছে আজকে কালী পুজো। কালী পুজোর নিমন্ত্রণ ছিল আমাদের সবার, তো সবাই মিলে চলে এসেছি। এমনকি আমার পিসি শাশুড়ি, পিসো মশাই সবাই ছিল। সবাইকে আর আমার দেখানো হয়নি। যাই হোক, তোমরা কম বেশি চেনো, যারা আমার অনেক দিন আগে থেকেই ব্লগগুলো দেখো তারা হয়তো সবাইকেই চেনো। তো আমি আমার কাজে লেগে পড়েছি, এখানে আলপনা করছি। আর আলপনাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট আমি করিনি, কারণ আমি এসে দেখেছি অর্ধেকের বেশি আলপনা হয়ে গেছে। আর যে আলপনাটা এঁকেছে সেও কিন্তু খুব সুন্দর আলপনা করতে পারে বা করেছে, কিন্তু ও হাতে করেছে আর আমি তুলি দিয়ে করেছি। আমিও যখন হাতে করতাম, মানে হাতের টান তুলির টান কিন্তু আলাদা হয়। তো আলপনা কমপ্লিট করে আমি হয়ে গেছি রেডি মাকে আনতে যাওয়ার জন্য। ফাইনালি আমরা চলে আসি এখানকার বাজারে, তেঁতুলিয়ার যে বাজার রয়েছে, এই বাজারটার নাম আমার জানা নেই। তো তারপরে আমরা মাকে নিয়ে বাড়ি ফিরি। আর ঝটপট করে সবাই কমেন্ট করো যে এখানে জোড়া দুই মাকে কেমন লাগছে। আর আমরা এ বাড়িতে এসে পৌঁছাই ছটা, সন্ধ্যা ছটায় আমরা পৌঁছেছি। আর আজকে সারা রাত থাকার পরে আমরা কিন্তু ভোরবেলা বেরিয়ে যাব। চলো বাড়িতে গিয়ে মায়ের পুজো কিছুটা শেয়ার করব তোমাদের সঙ্গে, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ভিডিওটা প্রায় শেষের মুহূর্তে, ব্লগটা আমি বেশি বড় করিনি, খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের বেশ ভালো লেগেছে।
নাভি বং বং মং রং কে ভং নম, বাম পাশে ভং নম, দক্ষিণ পাশে নং নম, বাম পাদগ্রে ভং নম, অঙ্গুলি মূলে ভং নম, উদপে ভং নম, উদপে ঠং নম, জাননী টং নম, দক্ষিণ পাদলে ইং নম, বাম পাদগ্রে ঢং নম, অঙ্গুলি মূলে জং নম, বাম পাদলে ছং নম, বাম পাদলে জঙ্গ নম, দক্ষিণ পাদলে ঘং নম।